হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে সানডে, রবিবার ছুটি। তো ভাবলাম একটু ছেলেকে নিয়ে ঘুরে আসি। ও খুব ঘুরতে ভালোবাসে। এই যে ঘুমোচ্ছে। আমরা ঘুরতে যাব বিকেলবেলায়। এখন কটা বাজে? উঠে গেছে। তোমরা দেখতে থাকো কোথায় আমরা ঘুরতে যাই। তো চলো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি। তো শাড়ি পরেছি, কমেন্ট করে বলো কেমন লাগছে আমাকে। চলো বন্ধুরা, আমার ছেলে তৈরি যাওয়ার জন্য লুকিয়ে গেছে, মুখ দেখাবে না। আয় বাবা নয়। তো আমরা চলে এসেছি যেখানে ঘুরতে আসার কথা ছিল। এই দেখুন, এখানে এই যে ঘুরতে এসেছি। এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে। খুব ভালো জায়গা ঘোরার জন্য, দেখার কিছুই নেই, শুধু এই গাছপালা আর এই এগুলোকে কি বলে ঋতু? পুকুর বলে? পুকুর না, যা হোক ঝিল বলে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে। এই যে আমার ননদ ঋতু, হাই বলো। সুন্দর হাওয়া দিচ্ছে।